আসলে আমাদের যে সিংহ শাবক দুটো 4 বছর বয়স হয়েছে, প্রায় সাব অ্যাডাল্ট, শাবক না, sub adult, sub adult. Actually দুটো বাচ্চা ছিল ইনবর্ন ডিফর্মিটি, যাকে বলে তার ইমিউনিটি লেভেল একদম কম ছিল। প্রায় সময় ওদের রোগ ওদের লেগেই থাকতো, ইমিউনিটি খুব কম ছিল ওদের। হওয়ার কারণে অ্যাকচুয়ালি ওটার মা বাবা ছিল রামসীতা, তারা ছিল ভাই বোন। তো ভাই বোন হওয়ার সত্ত্বেও তারা যে বাচ্চাগুলো ছিল ডিফর্মিটি হতো। তো একসঙ্গে ওরা একসঙ্গে চারটা বাচ্চা জন্ম নিয়েছিল, চারটা দুটো বাচ্চাই আমরা হ্যান্ড রেয়ারিং করেছি, হ্যান্ড রেয়ারিং করে দুটো ওদের নাম ছিল চিরুমিরু। তো প্রায় সময় লেগে থাকতো। লাস্ট আমাদের 9 তারিখ থেকে একটা সমস্যা শুরু হয়েছে, ওদের কি খাওয়ার ক্ষেত্রেও না, একটা সমস্যা শরীরে হচ্ছে উন্ড, ফাইটিং উন্ড দেখা দিয়ে গেছে। ফাইটিং দেখা দিয়ে গেছে, উন্ডটা মোটামুটি সেরে গেছে, মানে ট্রিটমেন্ট সেরে গেছে, বাট খাওয়া তারা ইমপ্রুভ করতে পারেনি। অনেকদিন স্যালাইন দিয়েছি, ট্রিটমেন্ট করেছি, বাট কোনো ইমপ্রুভমেন্ট, আলটিমেটলি অ্যানিমেলটা আমাদের ছেড়ে চলে গেছে। দেখলাম যে তার স্টমাকে, মানে পাকস্থলীতে সিভিয়ার গ্যাস্ট্রাইটিস, সিভিয়ার গ্যাস্ট্রাইটিসের কারণে কোনো কিছু যা খেয়েছে পুরো পেটে জমে একদম ইমপ্যাক্ট হয়ে গেছে, ডাইজেস্টই হয়নি, সেই কারণে পুরো খাবার ছেড়ে দিয়েছে ও। সেখানেই আমরা প্রিলিমিনারি ডায়াগনোসিস পেয়েছি। আর স্যাম্পল ফার্দার পাঠানো হয়েছে আইভিআরআইতে ফর ফার্দার ডায়াগনোসিসের জন্য। বা নেক্রোপসি করার পরে প্রত্যেকটা শিডিউল অ্যানিমেলকে আমরা ফরেস্ট অফিসিয়ালের উপস্থিতিতে এগুলোকে বার্নিং করতে হয় as per protocol of Central Zoo Authority, আমরা বার্নিং করে দিয়েছি। পোস্টমর্টমের জন্য আমাদের as per schedule, as per রুলসে schedule pathologist doctor আসছিল college of veterinary science থেকে, আরকেনগর থেকে এক টিম এসে পোস্টমর্টম করে।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।